নমস্কার বন্ধুরা, Desi Queen ponchu আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। গর্ভধারণ বা প্রেগনেন্সি হওয়ার ঠিক পরে আমাদেরকে প্রত্যেকেই সাজেস্ট করেন যে বেশি বেশি পরিমাণে ফল খাও, বেশি বেশি পরিমাণে খাবার খাও, এতে বাচ্চা সুস্থ হবে, বাচ্চা হেলদি হবে। তবে বিশেষত এই সময় প্রেগনেন্সি মাদারের যে টেনশনটি থাকে সেটি হলো কোন ধরনের ফল খাওয়া উচিত এবং কোন ধরনের ফল কিন্তু খেলে বাচ্চার ক্ষেত্রে ক্ষতির কারণ হতে পারে বা প্রেগনেন্সিতে ক্ষতির কারণ হতে পারে। তো অবশ্যই আজকের ভিডিওতে কিন্তু এই বিষয়ে আলোচনা করব যে প্রেগনেন্সিতে কোন কোন ধরনের ফল খেলে মিসক্যারেজের চান্স বেড়ে যেতে পারে বা বাচ্চার ক্ষেত্রে ক্ষতির কারণ হতে পারে। এছাড়াও কোন কোন ধরনের ফল কিন্তু প্রেগনেন্সিতে অবশ্যই খাওয়া উচিত, এতে বাচ্চা বা প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে উপকারী হতে পারে। তো অবশ্যই আজকের ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হতে চলেছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিও মূল বিষয়ে যাওয়া যাক। তো সাধারণত প্রেগনেন্সি বা গর্ভধারণের প্রথম মাস থেকেই এই ধরনের সাবধানতা কিন্তু প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারকে রাখা উচিত, কারণ গর্ভধারণের ঠিক পরে কিছু কিছু ফল রয়েছে যেগুলোকে খেলে কিন্তু বাচ্চা মিসক্যারেজের চান্স সবচেয়ে বেশি পরিমাণে থাকে। তো অবশ্যই এই বিষয়ে প্রথম যে ফলটির কথা বলবো সেটি হলো সাধারণত প্রেগনেন্সিতে যদি আনারস খাওয়া হয়ে থাকে। আনারস খেলে সাধারণত আনারসের মধ্যে এক ধরনের ব্রোমেলিন নামক এনজাইম থাকে বা উৎসেচক থাকে। এই এনজাইমটি আমাদের শরীরের মধ্যে যে ব্রোমেলিন রয়েছে তার পরিমাণ কিন্তু বৃদ্ধি করে দেয়, যার ফলে আমাদের কিন্তু মিসক্যারেজের চান্সও বেড়ে যায় বা বেবি কিন্তু গর্ভপাতের চান্স বেড়ে যায়। এছাড়াও কিন্তু আমাদের যে লেবার পেনটি রয়েছে সেটি কিন্তু সময়ের আগে অনেকটাই আগে কিন্তু উঠিয়ে দেয়, যার ফলে ওই যে বললাম ব্লিডিং হয়, মিসক্যারেজ হয়ে যায়। এক্ষেত্রে কিন্তু আনারস খাওয়া খাওয়া একদমই বারণ করতে হবে। তবে প্রেগনেন্সি সেকেন্ড ট্রাইমেস্টার বা থার্ড ট্রাইমেস্টারে কিছু একটু পরিমাণ কিন্তু খেতে পারো, তবে এক্ষেত্রে না খেলে কিন্তু উপকারী। আরেকটি যেটি ফলটির কথা বলবো সেটি হলো প্রেগনেন্সিতে কাঁচা পেঁপে বা অর্ধপক্ক পেঁপে। সাধারণত প্রেগনেন্সিতে কাঁচা পেঁপে বা অর্ধপক্ক পেঁপে যদি খাওয়া হয় তাহলে সেক্ষেত্রে পেঁপের মধ্যে এক ধরনের লেটেক্স নামক এনজাইম থাকে, যেটি স্বাভাবিকভাবে প্রেগনেন্সি মাদারের যে লেবার পেনটি রয়েছে বা প্রসব বেদনাটি রয়েছে সেটি কিন্তু সময়ের আগে উঠিয়ে দেয়। এক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রেও যে ডিসেবিলিটি বা বিভিন্ন রকমের অ্যাবনর্মালিটি হওয়ার চান্স কিন্তু বৃদ্ধি করে দেয়। এক্ষেত্রে অ্যাবনর্মালিটি নিয়ে বা কোনো ধরনের জন্মগত ত্রুটি নিয়ে কিন্তু বাচ্চা জন্ম হতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় অর্ধপক্ক পেঁপে বা কাঁচা পেঁপে কখনোই খাবেন না। তবে পাকা পেঁপে কিছুটা পরিমাণে খাওয়া যেতে পারে, তবে প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টার দিকে অবশ্যই এটি বারণ করা হয়ে থাকে, কারণ এক্ষেত্রে কিন্তু লেবার পেন কিন্তু সময়ের আগে উঠে যাওয়ার চান্স থাকে। অবশ্যই প্রেগনেন্সির সময় পেঁপে স্কিপ করে নিতে হবে, পেঁপে কখনো খাওয়া চলবে না। তারপরে এই বিষয়ে তৃতীয় যে ফলটির কথা বলবো সেটি হলো আঙুর। আমরা বেশিরভাগ জনেই জানি যে প্রেগনেন্সিতে আঙুর খেতে আমাদের দিদা কাকিমারা বারণ করে থাকেন।
এটি মনে করা হয় এটি টক জাতীয় ফল। তবে একটা কথা বলে দিই, প্রেগনেন্সির সময় এই আঙ্গুর খেলে স্বাভাবিকভাবে আমাদের শরীরের মধ্যে কিন্তু এই আঙ্গুর ফলটি বেশি পরিমাণে তাপমানের সৃষ্টি করে দেয়। এছাড়াও আমাদের যে প্রসব বেদনাটি রয়েছে সেটিও কিন্তু আগে সময়ের আগে উঠিয়ে দেওয়ার চান্স থাকে এটি থেকেও। এছাড়াও গর্ভপাতের চান্সেও কিন্তু বৃদ্ধি করতে পারে। তো অবশ্যই প্রেগনেন্সির সময় আঙ্গুর খাওয়াও কিন্তু বারণ করা উচিত। তো অবশ্যই এই কয়েকটা ফল যেগুলো কিন্তু অবশ্যই প্রেগনেন্সির সময় কখনোই খাবেন না। তবে প্রেগনেন্সিতে কোন কোন ফল খেলে কিন্তু উপকারী বা বাচ্চার স্বাস্থ্যের ক্ষেত্রে উপকারী হবে সেটি কিন্তু অবশ্যই জানা প্রয়োজন। সেটি হলো প্রেগনেন্সিতে ভাইটামিন সি জাতীয় ফলমূল যেমন এই কমলা লেবু, মৌসুম্বি লেবু, এছাড়াও কিউই খেতে পারেন, চেরি ফল খেতে পারেন, স্ট্রবেরি খেতে পারেন। এছাড়াও কিন্তু নর্মালি সিজনাল যে ফলগুলো রয়েছে, সাধারণত যে সিজনে যে ফলগুলো পাওয়া হয় পাওয়া যায় সেই ফলগুলোই খেতে পারেন। এবং অবশ্যই যেটা মনে রাখতে হবে সেটি হলো প্রেগনেন্সির সময় যে কোনো ফল খান না কেন সেটি কিন্তু অবশ্যই ধুয়ে খেতে হবে, ভালোভাবে কেটে খেতে হবে। কখনোই আগে থেকে কাটা ফল খেতে যাবেন না এবং ফ্রিজে রাখা কোনো ফলও কিন্তু খেতে যাবেন না। সেক্ষেত্রে বাচ্চার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যার সৃষ্টি হতে পারে, এক্ষেত্রে প্রেগনেন্সি মাদারের ক্ষেত্রে সমস্যার সৃষ্টি হতে পারে। তো এই কয়েকটি জিনিস কিন্তু প্রেগনেন্সির সময় অবশ্যই মনে রাখবেন। তবে বিশেষত যেই ফলগুলো খাওয়া বারণ সেগুলো কিন্তু অবশ্যই প্রেগনেন্সির সময় এড়িয়ে চলবেন। এক্ষেত্রে প্রেগনেন্সি মাদার এবং বাচ্চার ক্ষেত্রে দুজনের পক্ষে স্বাস্থ্যকর হবে এবং বাচ্চা কিন্তু ভালো থাকবে, মিসক্যারেজের চান্সটি কিন্তু অনেকটাই কমে যাবে। তো অবশ্যই আশা করি ভিডিওটি কিন্তু প্রচণ্ড পরিমাণে হেল্পফুল এবং ইনফরমেটিভ হয়েছে প্রত্যেকটা প্রেগনেন্সি মাদারের জন্য। তার জন্য কিন্তু ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আজকের জন্য টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।